আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম সুগন্ধা বিচের ড্রাগন মার্কেটের সোনাদিয়া শুটকি আড়তে। তাদের কি কি কালেকশন আছে তা দেখানোর চেষ্টা করব। চিংড়ি মাছ, সুন্দরী মাছ, এটা মাঝারি চিংড়ি, এটা ভর্তা করেও খাওয়া যায়, রান্না করেও খাওয়া যায়। এক হাজার টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা ভর্তা চিংড়ি ছয়শো টাকা করে বিক্রি হয়। বালাচও বানাতে পারবেন, ভর্তা করে খেতে পারবেন। সোনাদিয়া শুটকি আড়তে ভরপুর কালেকশন। সাদা মলা এগারোশো টাকা করে কেজি, এটা দাড়ি মলা এক হাজার টাকা কেজি, এটা বড় মলা বারোশো টাকা। ও বোনা করে খাওয়া যায়, তরকারি দিয়ে খাওয়া যায়। মলা মাছ তো অনেক মজার মাছ। বাঁশপাতা মাছ, ফেওয়া বলি, ফেওয়া, বাঁশপাতা, ফাইসা। এটা সুন্দরী মাছ। কাচকি, কাচকি মাছ সাতশো টাকা করে বিক্রি হচ্ছে। এটাতে বালাচা থেকে শুরু করে রান্না করে সব কিছু করা যায়। আপনাদের কারও শুটকি মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো শুটকি মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। আর তাদের দোকানের নাম্বারও আমি দিয়ে দিচ্ছি, তাদের দোকানের নাম্বারেও যোগাযোগ করতে পারেন। লইট্টা মাছ, অর্গানিক লইট্টা মাছ এগুলো, এটা বারোশো পঞ্চাশ টাকা। এটা বড়, এগুলো অনেক বড় মাছ, ষোলোশো করে বিক্রি হয়, ষোলোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ছুরি মাছ, এটা মাঝারি ছুরি মাছ, এক হাজার পঞ্চাশ করে বিক্রি হচ্ছে মাঝারি ছুরি মাছ এগুলো। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজারের শুটকির প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন। অনেক জাতের শুটকি ওদের কাছে, মানে কোনো শুটকি বাদ রাখে নাই ওরা কালেকশনে। লবণ ইলিশ থেকে শুরু করে সব কিছুই আছে, কোরাল, সুরমা, লাল কোরাল, কই কোরাল থেকে শুরু করে সব ধরনের শুটকি ওদের কাছে বিদ্যমান। আপনারা সরাসরি এসে নিয়ে যেতে পারেন সোনাদিয়া শুটকি আড়ত। আর ডেসক্রিপশনে ওদের ঠিকানা সহ দিয়ে দিচ্ছি। এটা সুগন্ধা থেকে সোজা গিয়ে হাতের বামের শুটকির মার্কেটে ঢুকতেই দুই নাম্বার দোকান। রিটা মাছ দেখতে একদম পরিষ্কার রিটা মাছ। ওরা নিজেরাই কাঁচা মাছ সংগ্রহ করে শুকায়, তাই অন্যদের তুলনায় ওদের শুটকির গুণগত মান অনেক বেশি। দোকানে ইব্রাহিম সবসময় থাকে, ইব্রাহিমের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, নির্দ্বিধায় ওদের কাছ থেকে নিতে পারেন সোনাদিয়া শুটকি আড়ত। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।